ভিডিওতে যে মজাদার কুকিজগুলো দেখছেন, কি মনে হচ্ছে? চায়ের সঙ্গে ডুবিয়ে খাওয়ার জন্য আদর্শ, তাই না? কিন্তু একটু থামুন, যদি বলি এই সুস্বাদু কুকিজগুলো তৈরি হয়েছে পোকামাকড় দিয়ে, কেমন লাগবে শুনতে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই কুকিজে ব্যবহার করা হয়েছে বিশেষ কীটপতঙ্গ, যা শুধু ঘৃণা নয়, অনেকের কাছে রীতিমতো খাবারের উৎস। মাছ ভাত বাঙালির প্রাণ, আর রান্নাঘরে যদি পোকামাকড় ঢুকে পড়ে, একবার ভাবুন হোটেল বা রেস্তোরাঁয় এমন কিছু দেখতে পেলে কি হয়? অভিযোগ, মামলা, আর সঙ্গে সঙ্গে রেস্তোরাঁ বন্ধ। কিন্তু পৃথিবীর অনেক দেশে ঠিক উল্টো, সেখানে পোকামাকড় শুধু রান্নাঘরে থাকার জায়গাতেই থেমে নেই, বরং মেনুতেও ঢুকে গেছে। Bolivia র কোচাবাম্বা শহরের এই ফার্ম এই পোকা চাষ করছে। তা করেও হয়নি ক্ষান্ত, ব্যবহার করছে ফুল ডোজ এই ব্যতিক্রমী Cookies তৈরিতে। তাদের দাবি, পোকায় ভর্তি এই কুকিজগুলো নাকি পুষ্টিগুণে ভরপুর।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ফার্মের একজন কর্মকর্তা জানিয়েছেন,
Las galletas actualmente tienen un porcentaje de 47 a 49% de proteínas.
এই কুকিজে 47 থেকে 49% প্রোটিন রয়েছে। শুধু প্রোটিন নয়, এতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন। কীটপতঙ্গ ছাড়াও Cookies তৈরিতে ব্যবহার করা হয়েছে চিয়া বীজ, বার্লি, ভাজা শিম সহ আরও প্রাকৃতিক উপাদান। এসব উপাদানের কারণে কুকিজগুলো শুধু সুস্বাদুই নয়, বরং পুষ্টির দিক থেকেও চমৎকার। বিশ্বজুড়ে খাদ্যের চাহিদা বাড়ছে। এই অবস্থায় পোকামাকড়ের মতো টেকসই উপাদান দিয়ে খাবার তৈরি করা নতুন এক পথ দেখাচ্ছে। গবেষণায় দেখা গেছে, কীটপতঙ্গ থেকে প্রোটিন আহরণ শুধু স্বাস্থ্যকর নয়, পরিবেশ বান্ধব, কারণ এটি মাংস উৎপাদনের তুলনায় অনেক কম সম্পদ ব্যবহার করে। তো এখন প্রশ্ন হলো, আপনি কি এই Cookies খেতে আগ্রহী? আপনি আগ্রহী না হলেও হয়তো একদিন এটি সাধারণ খাবারের তালিকায় জায়গা করে নিবে। Arpita Jahan, RTV.